নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. delimitation হতে চলেছে। ডিলিমিটেশনটা কি? delimitation হচ্ছে যে গোটা ভারতবর্ষে কতজন সাংসদ হবেন সেটা সময় সময় নতুন করে নির্ধারণ হয় এবং রাজ্যের ক্ষেত্রে বিধানসভারও নির্বাচন হয় যে delimitation কবে কবে হবে। সাধারণত 10 বছর অন্তর ডিলিমিটেশনের বিষয় ভাবা হয়, কারণ এর সঙ্গে সেন্সাসের বিষয় জড়িত আছে। যখনই আদমশুমারি হয়, মানুষের জনগণনা, এই পপুলেশন যখন দেখে নেওয়া হয়, তারপরেই প্রত্যেক 10 বছর অন্তর, 11 বছর অন্তর অন্তর delimitation হয়। কিন্তু সেন্ট্রালের ক্ষেত্রে delimitation দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে। এরিয়া delimitation হয়, কিন্তু সাংসদদের সংখ্যা বাড়বে কিনা এই সংক্রান্ত বিষয়ে নির্বাচিত এতদিন হচ্ছিল না 77-এর পর থেকে। কিন্তু এবার মোদী সরকার ঠিক করেছে delimitation হবে, আর এই delimitation হওয়ার পর সিট বাড়বে, সেই কারণেই নতুন সংসদ ভবনের নির্মাণ করা হয়েছিল যাতে আসন সংখ্যা প্রচুর রয়েছে। এবার delimitation হলে কাদের লাভ কাদের লোকসান? delimitation হলে বেশ কয়েকটা রাজ্যের লোকসান হতে পারে এমনটা আন্দাজ করা হচ্ছে। তবে বহু রাজ্যের, বিশেষ করে নর্থ ইন্ডিয়ার গোবলয়ের রাজ্যের, এমনকি পশ্চিমবঙ্গে আমাদের রাজ্যেরও এতে প্রচুর লাভ হবে, কারণ সাংসদদের আসন সংখ্যা বাড়বে। সাংসদদের সংখ্যা বাড়লে সাংসদদের ফান্ডও বাড়বে, স্বাভাবিকভাবেই সাংসদ বাড়লে তাদের ফান্ড সাংসদের সঙ্গে সঙ্গে ইনক্রিজ হবে, আর এতে উন্নয়নের উপর প্রভাব পড়বে। পশ্চিমবঙ্গের এর এফেক্টটা কী পড়বে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব আজ। এবার সে যা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে এই delimitation সংবিধান প্রদত্ত কোন কোন আর্টিকেলে এখানে বলা আছে ডিলিমিটেশনের ব্যাপারে। তো ডিলিমিটেশনের ব্যাপারে সংবিধানে বলা আছে আর্টিকেল 82 অ্যান্ড আর্টিকেল 172, 82 নম্বর এবং 172 নম্বর আর্টিকেলে বলা আছে যে সময় সময় delimitation করতে হবে, মানুষের রিপ্রেজেন্টেশন সেই সময়ে মানুষের যা অনুপাত থাকবে সেই অনুপাত হিসেবে করা হবে। তো বর্তমানে 10 লাখের একটু উপরে জনসংখ্যা হলে 10 লাখ মানুষ পিছু একজন করে সাংসদ পাওয়া যায় বা দেওয়া হয় সংবিধান প্রদত্ত ক্ষমতা অনুসারে। এবং এর জন্য কি আছে? এর জন্য আছে delimitation কমিটি 1952। এই delimitation কমিটি সম্পূর্ণভাবে স্বাধীন স্বায়ত্তশাসী সংস্থা, কিন্তু সরকারের সে বিষয়ে পরামর্শ দানের একটা অধিকার থাকে এবং সরকারের সঙ্গে পরামর্শ করেই চলে। রাজ্যের ক্ষেত্রেও delimitation হয়, আপনারা জানেন বিভিন্ন জায়গায় delimitation করা হয়, নতুন একটা কেন্দ্র তৈরি করে দেওয়া হয়, কিছু কেন্দ্রের নাম বদল হয়ে যায়, এরকম বিষয়টা তো থাকে। তাহলে এই delimitation কবে থেকে শুরু হলো এবং ডিলিমিটেশনের প্রভাব আমরা ভারতবর্ষে কবে থেকে দেখতে পাচ্ছি? স্বাধীন ভারতবর্ষে 1952 নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি যে 494 জন সাংসদ ছিলেন ভারতের লোকসভায়।
1957-এও তাই, কিন্তু 1962-তে জনসংখ্যা বাড়লো এবং 1962 থেকে 72 অবধি দেখা যাচ্ছে যে 522 জন সাংসদ ছিলেন, 522, 522 জন সাংসদ। তখন ভারতবর্ষের জনসংখ্যা কত ছিল? তখন ভারতবর্ষের জনসংখ্যা ছিল 54 কোটি। এরপর আমরা কি দেখতে পাই? এরপর আমরা বাড়তে বাড়তে দেখতে পাই 1977-এর ইলেকশনে 545 জন সাংসদ, যার মধ্যে 543 জন হচ্ছেন সাধারণ নির্বাচিত এবং দুজন অ্যাংলো ইন্ডিয়ান। 545 জন সাংসদ আমরা দেখতে পাচ্ছি। কিন্তু 1977-এর পর আর বাড়েননি, কারণ পুরনো যে সংসদ ভবন ছিল সেখানে জায়গার একটা সংকুলানের ব্যাপার ছিল। সেই 1977 থেকে 545 জন সাংসদ আমরা দেখতে পাচ্ছি। এতদিন কোথায় কত রিপ্রেজেন্টেশন ছিল সেটাও গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই জানেন উত্তরপ্রদেশে সব থেকে বেশি রিপ্রেজেন্টেশন। উত্তরপ্রদেশ মানে পাকিস্তান যত বড় দেশ, আমাদের একটা রাজ্য উত্তরপ্রদেশ তত বড়ই। তো উত্তরপ্রদেশে দেখা যাচ্ছে যে এতদিন ছিল 80 জন সাংসদ লোকসভার এবং 31 জন রাজ্যসভার রিপ্রেজেন্টেশন। এরপরে কে 2 নম্বরে? আমরা গর্ব করে বলতে পারি পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ 42 জন সাংসদ লোকসভার এবং 16 জন রাজ্যসভার। এরপরে 2 নম্বর আমাদের বাঁদিকের প্রতিবেশী ম্যাপে বিহার, 40 জন লোকসভার সাংসদ এবং 16 জন তাদেরও রাজ্যসভার সাংসদ। তারপর কারা? মাফ করবেন, উত্তরপ্রদেশের পর মহারাষ্ট্র হচ্ছে 2 নম্বরে। মহারাষ্ট্র হচ্ছে 48 লোকসভার সাংসদ, 19 জন রাজ্যসভার সাংসদ। মহারাষ্ট্রের পর হচ্ছে পশ্চিমবঙ্গ, তারপর হচ্ছে বিহার। এরপর কারা? এরপর হচ্ছে তামিলনাড়ু। তামিলনাড়ু একটা ইন্টারেস্টিং রাজ্য। দক্ষিণী রাজনীতি, Dravidian politics, north south divide করার রাজনীতি এখান থেকে জন্ম পেরিয়ারের হাত ধরে। তো সেখানে হচ্ছে 39 জন লোকসভার সাংসদ এবং রাজ্যসভার সাংসদ 18 জন। এরপরে আসছে অনেক রাজ্য আছে, দক্ষিণী আরেকটা রাজ্য আছে কেরালা, সেখানে মাত্র 20 জন সাংসদ, লাদাখে একজন সাংসদ, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন রয়েছে। নর্থ ইস্টের রাজ্যগুলোতে একজন দুজন করে সাংসদ রয়েছে। এবার আসি এই delimitation কমিশনের যদি ফাংশন শুরু হয়ে যায় তারপর কি পরিস্থিতি দাঁড়াবে এবং লাভ কাদের হবে, লোকসান কাদের হবে। delimitation করার পরে বর্তমানে যে জনসংখ্যা আছে, বর্তমানে ভারতবর্ষের জনসংখ্যা 140 থেকে 150 কোটির মাঝে ধারণা করা হচ্ছে। সেন্সাস না হওয়া পর্যন্ত বোঝা যাবে না, তবে যে হিসাবে জনসংখ্যা বেড়েছে তাতে 140-এর নিচে নামার কোনো সম্ভাবনা নেই। স্বাভাবিকভাবেই 1977-এ কত ছিল? 54, এখন হচ্ছে 140, 42, 150। মানে ধরে নিতে পারি যে জনসংখ্যা 3 গুণ বেড়েছে। তো জনসংখ্যা 3 গুণ বাড়লে সেই হিসাবে রিপ্রেজেন্টেশন 3 গুণ দিতে গেলে প্রায় 150 জন সাংসদ হয়ে যাবে, এই 1500 জন সাংসদ হয়ে যাবে। এই 1500 জন, 1500 সাংসদ, এই 1500 জন সাংসদকে তো নতুন সংসদ ভবনেও জায়গা দেওয়া যাবে না। তাই সরকার আপাতত সিদ্ধান্ত নিয়েছে যে 846, 850-র কাছাকাছি একটা delimitation করার পর একটা সিটের ক্যালকুলেশন করা হচ্ছে। 846 এক্স্যাক্টলি, মানে 850 থেকে 4টে কম। 846 রিপ্রেজেন্টেশন করতে গেলে তাহলে সেই হিসাবে কি করতে হবে? সেই হিসাবে যেটা করতে হবে, সমস্ত রাজ্যগুলোকে ভাগ করলে কত দেখা যাচ্ছে? সেই হিসাবে দেখা যাচ্ছে যে উত্তরপ্রদেশে প্রায় 150টার কাছাকাছি সিট হয়ে যাবে। সব থেকে লাভবান হবে উত্তরপ্রদেশ। এবং উত্তরপ্রদেশে বিজেপির ক্ষমতা আপনারা জানেনই খুব ভালো জায়গায় রয়েছে। এবং উত্তরপ্রদেশের পর হচ্ছে বিহার, পপুলেশন অনেক ইনক্রিজ হয়েছে। পশ্চিমবঙ্গে এত ইনফিল্ট্রেশন, এত বাইরে থেকে মানুষ আসা, তারপরে পশ্চিমবঙ্গে আমরা যেহেতু বহু বছর ধরে, প্রায় এক দশক ধরে এখানে ওয়ান চাইল্ড পলিসি রয়েছে বিভিন্ন মফস্বল এবং শহরগুলোতে, ফলে আমাদের জনসংখ্যা কমে গেছে। তারপরেও বৃদ্ধি পাবে, কারণ হচ্ছে জনসংখ্যা সেই 77-এর থেকে তো বৃদ্ধি হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে 60 হচ্ছে পশ্চিমবঙ্গের সিট রিপ্রেজেন্টেশন হবে ডেলিমিটেশনের পরে। এরপর আসছে বিহার 79, 80 থেকে এক কম। এরপর হচ্ছে মহারাষ্ট্র 76, রাজস্থান হবে 50, গুজরাট হবে মোদির গুজরাট 43, এরপর হচ্ছে গোয়া 2, মধ্যপ্রদেশ 52, ছত্তিশগড় হচ্ছে 19, মেঘালয় 2, ত্রিপুরা 2, মিজোরাম 1, আসাম 21, অরুণাচল 2, সিকিম 1, লাদাখ 1, জম্মু কাশ্মীর 8, পাঞ্জাব 18, হরিয়ানা 18, হিমাচল 4, উত্তরাখণ্ড 7। এগুলো ছোটো ছোটো রাজ্য। ছোটো ছোটো থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানকার জনসংখ্যা খুব কম, পাহাড়ি রাজ্য হিমাচল, উত্তরাখণ্ড। এবার আসি দক্ষিণে। দক্ষিণে কি হচ্ছে? দক্ষিণের ব্যাপারটাও বেশ ইন্টারেস্টিং। দক্ষিণেও কিন্তু লাভবান হবে। দক্ষিণে যেভাবে তামিলনাড়ু বলা হচ্ছে বিশাল কিছু হয়ে যাবে তেমনটা নয়, কিন্তু দক্ষিণে অন্ধ্রপ্রদেশ অ্যান্ড তেলেঙ্গানা, এখান থেকে 54টা, অন্ধ্র তেলেঙ্গানা মিলিয়ে 54টা রিপ্রেজেন্টেশন হবে। কর্ণাটকও বাড়বে, কর্ণাটক বেড়ে হবে 41। তামিলনাড়ু ভয়ঙ্করভাবে বাড়বে। তামিলনাড়ুতে ওখানকার স্টালিন, মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন, তিনি বারংবার বিরোধিতা করছেন এই পলিসির, কিন্তু সবচেয়ে লাভবান তো তিনিও হবেন। তার কারণ হচ্ছে ওখানকার সিট রিপ্রেজেন্টেশন বেড়ে যাবে তামিলনাড়ুর। তামিলনাড়ুতে হবে 49, বর্তমানে রয়েছে 40, 10টা ওখানেও বাড়বে, 49 হবে। তারপরে তাদের চিলচিৎকারের অভাব নেই। আসলে তারা বরাবরই মমতা বন্দ্যোপাধ্যায় যেই ঘরানার রাজনীতিটা করেন সেই ঘরানার রাজনীতি তারাও করে, কেন্দ্র বিরোধী রাজনীতি। অনেক ক্ষেত্রে সেই কেন্দ্র বিরোধিতা করতে গেলে মাঝে মধ্যে তাদের যা সুর বেরোয় তাতে মনে হয় যেন দেশ বিরোধী সুর, বিশেষ করে হিন্দু বিরোধী সুর তো বটেই। এই স্টালিনের ছেলে হিন্দু ধর্মকে ওই ডেঙ্গু ম্যালেরিয়ার সঙ্গে তুলনা করেছিল এবং বলেছিল ইরাডিকেট সনাতন ধর্মা, ইরাডিকেট করা যাবে না সনাতন ধর্মাকে, ইরাডিকেট করার জন্য হাজার হাজার বছর ধরে চেষ্টা হয়েছে, তারপর আমরা এখানেই আছি। এবং যারা চেষ্টা করেছিলেন তারা মাটির 6 ফুট নিচে আছে। খুব ভালো। কেরল যা ছিল তাই থাকবে, কেরল 20 ছিল 20 থাকছে। ব্যাপার হচ্ছে delimitation কমিটিতে ফাংশন হওয়ার পরে জনসংখ্যার রিপ্রেজেন্টেশনে বেশ কয়েকটা রাজ্যের আসন সংখ্যা কমে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে, কিন্তু কেন্দ্র সরকার স্পষ্ট করে দিয়েছে যে কোনো রাজ্যের আসন সংখ্যা কমানো হবে না। এটা হতে পারে যে রাজ্যের যে আসন সংখ্যা আছে ওটাকে স্থিতিশীল রাখা হলো, একই আসন সংখ্যা থাকবে, কিন্তু কমানো হবে না কোনোভাবে, এটা কেন্দ্র সরকার স্পষ্ট করে দিয়েছে। ফলে যারা বলছেন আসন সংখ্যা কমে যাবে, একেবারে জনগণকে বোকা বানাচ্ছেন কিংবা না নিজেরাই বোকা হচ্ছেন। এবার আসি তাহলে লাভ কার হবে? লাভ ন্যাশনাল পার্টির হবে, কারণ তখনও সরকার গড়তে গেলে মেজরিটি দরকার হবে। আর এই ছোট ছোট যে পার্টিগুলো আছে আঞ্চলিক পার্টি, তারা তাদের অঞ্চলেই সীমাবদ্ধ হয়ে যাবে। লাভ হবে ন্যাশনাল পার্টি। স্বাভাবিকভাবে বর্তমানে যারা ক্ষমতায় আছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন করলে তাদের লাভ হওয়ার কথা, এবং delimitation হওয়ার পর ন্যাশনাল পার্টি হিসেবে বিজেপির তো লাভ হবে, লাভ কংগ্রেসেরও হতে পারে তারা যদি সংগঠন মজবুত করে, কারণ সারা ভারতবর্ষে সিট বাড়বে এবং গোবলয় থেকে এত সিট বেড়ে যাবে। গোবলয় বলতে আমি বোঝাচ্ছি হচ্ছে একেবারে নর্থ ইস্ট থেকে শুরু করে ওয়েস্টার্ন সাইড অফ ইন্ডিয়া, মানে হিন্দিভাষী রাজ্য যেগুলো রয়েছে বা হিন্দি প্রভাবিত রাজ্য যেগুলো রয়েছে, হিন্দি প্রভাবিত রাজ্য বাইরে একটা পশ্চিমবঙ্গে বিশাল সিট বাড়ছে, আর সাউথে তো তামিলনাড়ু সিট বাড়ছে। এই তামিলনাড়ু আর ওয়েস্ট বেঙ্গল বাদে গোটা হিন্দি রাজ্য এবং হিন্দি প্রভাবিত রাজ্য, মানে যেখানকার মানুষ সরাসরি হিন্দি বলে এবং হিন্দি বোঝে ঠিকঠাকভাবে এবং হিন্দি ব্যবহার হয়, হিন্দি তো পশ্চিমবঙ্গেও হয়, পশ্চিমবঙ্গের মানুষ বোঝেন, কিন্তু বলতে গেলে অনেকটা তাদের অসুবিধা হয়, নেতাদের ভাষা থেকে সেটা বোঝা যায়। তো সে জায়গায় দাঁড়িয়ে হিন্দি বলে রাজ্য এত প্রভাবিত হয়ে যাবে যে এখানে জিতে গেলেই মোটামুটি সরকার গড়া সম্ভব হবে। গোটা উত্তরপ্রদেশ থেকে 150-র কাছাকাছি সিট হয়ে যাবে, ভাবতে পারেন। 846-এর মধ্যে 150 উত্তরপ্রদেশ এনে দেবে। তখনও উত্তরপ্রদেশ খুব একটা শক্তপোক্ত জায়গায় থাকবে। এছাড়া অন্যান্য রাজ্যগুলো তো আছেই। এই জায়গায় দাঁড়িয়ে যারা আঞ্চলিক পার্টি, ন্যাশনাল পলিটিক্সে তাদের ভূমিকা অনেকটাই কমে যাবে, কারণ আঞ্চলিক পার্টিগুলোর মধ্যে সবচেয়ে বেশি ক্ষমতাধর পার্টি বর্তমানে রয়েছে ডিএমকে আর পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস।
বাদবাকি রাজ্যগুলোতে কেরলের দিকে যদি আমরা তাকাই, সেখানে সিপিএম ওই 20টা আসনে সিপিএম 10-12টা পেয়েও ন্যাশনাল পলিটিক্সে তারা অকেজো হয়ে থাকবে। তৃণমূল কংগ্রেসের এই আমরা যদি 60টা সিট ধরি, 60টা সিটের মধ্যে 40টা জিতে গেলেও 40 দিয়ে 800কে ম্যাচ করা যাবে না, লাভের লাভ কিছুই হবে না। বর্তমানে তৃণমূল কংগ্রেস 3 নম্বর পার্টিতে তো থাকে, 3-4 এই জায়গায় থাকে তৃণমূল কংগ্রেস ন্যাশনাল পলিটিক্সে সাংসদদের বিচারে, কিন্তু তখন 40টা নিয়েও কিচ্ছু লাভ হবে না। যদি আমি ধরে নিচ্ছি যে খুব ভালো হয় রেজাল্ট, হবে কি হবে না সেটা ভবিষ্যৎ বলবে। এবার বিজেপির লাভ কেন? কারণ বিজেপির সারা ভারতবর্ষে সাংগঠনিকভাবে এতটাই তারা সক্ষম যে বিভিন্ন জায়গায় তাদের সংগঠন বিস্তারের ফলে তারা সেই জায়গায় রিপ্রেজেন্টেশন, সেই জায়গায় প্রভাব বিস্তারে সক্ষম হবেন। কিন্তু আঞ্চলিক পার্টির অসুবিধা হবে। আঞ্চলিক পার্টির আরেকটা অসুবিধা কি? সিট বাড়লে নতুন সাংসদ বাড়বে, অনেকেই ভাববেন আমি হব, আমি হব, এই আমি হব, ওই হরি রাখে না কুল রাখে, এরকম অবস্থা হবে আঞ্চলিক পার্টিগুলোর। কিন্তু বিজেপি সেই জায়গায় নেই। বিজেপির সাংগঠনিক কাঠামো আপনারা জানেন যে সেন্ট্রাল থেকে ঠিক করে দেয়, তারপরে চ্যাঁচ উপর করার কোনো জায়গা থাকে না, বা চ্যাঁচ উপর করেও লাভ হয় না, রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে যায়। বা বিজেপিতেও আমি হব তুমি হব এই সাংসদ হওয়ার সম্ভাবনাও বা ভাবনা মানুষের মধ্যে একটু কম রয়েছে, কারণ সেভাবেই তাদের স্কুলিংটা হয়, পলিটিক্যাল স্কুলিংটা। এই জায়গায় দাঁড়িয়ে বিজেপি সব থেকে লাভান্বিত হবে। এবার কংগ্রেস কিভাবে লাভান্বিত হবে? কংগ্রেসের সংগঠন দুর্বল হতে পারে, কিন্তু কংগ্রেসের একটা লেগাসি আছে। সাইনবোর্ড হলেও কংগ্রেসের সাইনবোর্ড সারা ভারতবর্ষে আছে। সারা ভারতবর্ষে কংগ্রেসের পার্টি অফিস খুঁজে পাবেন, 10টা লোক পার্টি অফিস খোলার জন্য পাবেন। স্বাভাবিকভাবে কংগ্রেসও এটা লাভবান হবে। এবং কংগ্রেসের অর্থনৈতিক ক্ষমতা বর্তমানে একটু দুর্বল হলেও কংগ্রেসের সেন্ট্রাল লিডারশিপের কাছে পয়সার অভাব নেই, তারা চাইলে কিন্তু সেই সব জায়গায় খরচা করে সংগঠনটাকে ঠিকঠাক করতে পারে যদি যোগ্য নেতৃত্ব পাওয়া যায়। এবং বিজেপির যেটা সবথেকে বড় লাভ, বিজেপির আরএসএস এর নেটওয়ার্ক। কংগ্রেস যেমন সাইনবোর্ডের মতন সব জায়গায় আছে, আরএসএস সাইনবোর্ড না, আরএসএস ঠিকঠাকভাবে সব জায়গায় আছে, সব জায়গায় আরএসএস এর শাখা চলে। এত সকালবেলায় হয় যে আমরা যারা শহরে বাস করি তখন আমাদের ঘুম ভাঙে না, তার আগে তাদের শাখা শেষ হয়ে যায়। 6টায়, 5টায়, কোথায় ভোর 4, 4:30, মোটামুটি 8টার মধ্যে তাদের কার্যক্রম শেষ। আপনি জানতে পারেন না, কিন্তু আরএসএস তার কাজকর্ম ঠিকঠাকভাবেই করে যাচ্ছে। আর তখন সরকার হতে গেলে প্রায় 400-র কাছাকাছি সিট হতে হবে, 350-400-র মতো। ভাবুন, এই সংখ্যাটাও নিতে হবে। কোনো আঞ্চলিক দল তখন কিন্তু ওইসব ট্যাঁট উপর করতে পারবে না। আঞ্চলিক দলের সব থেকে বেশি লস, আর এই জন্যই আঞ্চলিক দলগুলো এত ঝামেলা করছে। বুঝতে পেরেছেন তো? খুব সহজ করে আপনাদেরকে বোঝালাম। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানান, আপনাদের মতামত থাকলে সেটাও জানান। আর দেখা হবে পরবর্তী পর্বে। একটু সাবস্ক্রাইব করে নিন, আপনারা সাবস্ক্রাইব করছেন ভালো লাগছে, কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকন প্রেস করে দিন, যাতে ভিডিও নোটিফিকেশান পেয়ে গেলে আপনাদেরই উপকার হবে। এরকম ইন্টারেস্টিং ভিডিও সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, দেখতে পারবেন। দেখা হচ্ছে আবার আগামীকাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।